নমস্কার বন্ধুরা, পারমিতার হেসেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি আপনাদের কাছে নিয়ে এসেছি গরমের উপযুক্ত রুই মাছের ভিন্ন স্বাদের একটি রেসিপি। প্রথম থেকে শেষ পর্যন্ত আমার সাথে থাকুন, আশা করি আপনাদের ভালোই লাগবে। প্রথমে আমি রুই মাছের মধ্যে খুব ভালো করে নুন হলুদ মাখিয়ে নেব, তারপরে চলে যাব পরের স্টেপে। আজকের রেসিপি বানানোর জন্য আমার লাগবে একটা কাঁচা আম। ঠিকই ধরেছেন, আজকে আমি বানাবো আম দিয়ে রুই মাছের রেসিপি। আমের খোসাটা খুব ভালো করে আমি ছাড়িয়ে নিচ্ছি। এরপরে আমটা কেটে পিস পিস করে নেব। আজকের এই রেসিপি আমি রুই মাছ দিয়ে বানাচ্ছি। আপনারা চাইলে এই একই রেসিপি আপনারা কাতলা মাছ দিয়েও বানাতে পারেন। দেখুন, আমটা সামান্য রং ধরেছে, কিন্তু আমটা বেশ শক্ত। আমের আটিটা আমি রেখে দিলাম। এবার আমটাকে আমি এভাবে লম্বা লম্বা করে পিস করে নিচ্ছি। আপনারা আপনাদের মাছের পরিমাণ অনুযায়ী আমটা নেবেন, আর অবশ্যই আমটা দেখে নেবেন আমটা খুব বেশি যেন টক না হয়। পুরো আমটাই আমি একইভাবে লম্বা করে কেটে নিয়েছি। আর নিয়েছি দুটো আলু। আলুর খোসাটা ভালো করে ছাড়িয়ে লম্বা লম্বা করে কেটে নেব। আপনারা চাইলে আলুটা বাদ দিতে পারেন, আবার আলুর পরিবর্তে অন্য কোনো সবজিও ব্যবহার করতে পারেন। দেখুন, আলুর খোসা আমি ছাড়িয়ে নিয়েছি। এবার এই আলুটা লম্বা লম্বা করে কেটে নেব। একঘেয়ে মাছের ঝোল যদি খেতে ভালো না লাগে, তাহলে আমার পদ্ধতি অনুসরণ করে আম দিয়ে এই মাছের ঝোল বানিয়ে নিতে পারেন। কড়াইয়ে সর্ষের তেল গরম করে এর মধ্যে দিয়ে দিলাম সামান্য নুন। এরপরে সব মাছগুলো আমি এক এক করে ভেজে নেব। খুব বেশি লাল করে ভাজবো না, যেহেতু এটা ঝোলের মাছ তাই খুব বেশি কড়া করব না। মাছগুলো সব ভাজা হয়ে যাবার পরে মাছ ভাজার তেলের মধ্যেই আলুটা নুন আর হলুদ দিয়ে ভালো করে লাল করে ভেজে নেব। আলুগুলো ভাজা হয়ে গেছে, এবার একটা প্লেটের মধ্যে আলুগুলো তুলে নিচ্ছি। এরপরে এই একই তেলে ভেজে নেব আমগুলো। কিন্তু আমগুলো একেবারে নরম করে ভাজবো না। আমের একটা কাঁচা গন্ধ থাকে, সেই গন্ধটা যাতে চলে যায় সেই জন্য আমটা তেলের মধ্যে একটু নাড়াচাড়া করে নেব।
আমটা ভাজা হয়ে গেছে, এবার এই আমগুলো আমি একই প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। এরপরে তেলের মধ্যে দিয়ে দেব 1 চামচ পাঁচফোড়ন আর দুটো কাঁচা লঙ্কা। ফোড়নটা কয়েক সেকেন্ড সাঁতলে নেব। তারপরে এর মধ্যে দিয়ে দেব বড় চামচের 1 চামচ আদা কাঁচা লঙ্কা বাটা। খুব ভালো করে আদাটা ভেজে নেব যতক্ষণ না এর কাঁচা গন্ধ চলে যাচ্ছে। আদা ভাজা হয়ে যাওয়ার পরে এর মধ্যে দিয়ে দেব হাফ চামচ হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর দিয়ে দেব কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। মশলাটা এবার সামান্য জল দিয়ে খুব ভালো করে ভেজে নেব। এখানে আমি সামান্য জল দিয়েছি, তার কারণে মশলাটা পুড়ে যাবে না। খুব ভালো করে সব কিছু কষিয়ে নেব। তারপরে এর মধ্যে দিয়ে দেব ভেজে রাখা আলুগুলো। আলুগুলো মশলার সাথে ভালো করে কষিয়ে নেব যতক্ষণ না আলুগুলো সম্পূর্ণ সেদ্ধ হয়ে যায়। দিয়ে দেব পরিমাণ মতো নুন আর সামান্য চিনি। যেহেতু ঝোলের মধ্যে আমি আম ব্যবহার করব, তাই টেস্টটা ব্যালেন্স করার জন্য চিনিটা অবশ্যই আপনারা দেবেন। আলুগুলো মশলার সাথে খুব ভালো করে কষিয়ে নিয়েছি। আলু এখানে সেদ্ধ হয়ে গেছে। এরপরে এর মধ্যে দিয়ে দেব ভেজে রাখা আম। আমগুলোও খুব ভালো করে মশলার সাথে কষিয়ে নেব। খুব বেশি এখানে আমগুলো নাড়াচাড়া করব না, তাহলে আমগুলো গলে যেতে পারে আর ভেঙেও যেতে পারে। সামান্য মশলার সাথে কষিয়ে নেব। এরপরে এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন জল। যতটা ঝোল আপনারা রাখতে চান সেই মতন গরম জল এর মধ্যে দিয়ে দেবেন। খুব ভালো করে সব কিছু মিশিয়ে নেওয়ার পরে ঢাকনা দিয়ে 2 থেকে 3 মিনিট ফুটিয়ে নেব। ঝোলটা ভালো করে ফুটে ওঠার পরে এর মধ্যে দিয়ে দেব ভেজে রাখা রুই মাছগুলো। সব কিছু খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পরে আবারও ঢাকনা দিয়ে 2 থেকে 3 মিনিট আমি ফুটিয়ে নেব। নামানোর সময় দিয়ে দেব পরিমাণ মতন ধনে পাতা কুচি।
আজকের আমরুইয়ের রেসিপি আমার একদম রেডি হয়ে গেছে। গরম ভাতের সাথে এই আমরুইয়ের রেসিপি আমি সার্ভ করে নেব। আমার আজকের এই আমরুইয়ের রেসিপি আপনাদের কেমন লাগলো আপনারা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন, তাহলে আমি যখনই নতুন কোনো ভিডিও আপলোড করব নোটিফিকেশান আপনাদের কাছে চলে যাবে। তাহলে আজকের মতন আপনি আসি, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।